কোনো সিজনের যে কোনো ফল বা সবজি খাওয়ার মজাটাই আলাদা, আর সেই ফল বা সবজির টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়। আর সিজন চলে গেলে সেই সবজি বা ফলের টেস্ট কিন্তু খেতে একদমই ঠিকঠাক লাগে না। সেই রকমই এখন চলছে এঁচোড়ের সিজন। এই সময়টা না এঁচোড়টা খেতে বেশ ভাল লাগে। আর কিছুদিন পর যখন এঁচোড়ে পাক ধরবে সেই সময় কিন্তু এঁচোড়টা খেতে একদম ভালো লাগে না, কারণ এঁচোড়ের দানাগুলো একদম বেশি পেকে পেকে যায়, শক্ত শক্ত হয়ে যায়। সেই সময় এঁচোড়ের মানে সেই টেস্টটা থাকে না। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের একটা সাদামাটা সিম্পল রেসিপি। এই গরমকালে হালকার মধ্যে থেকে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এঁচোড় চিংড়ির একটা রেসিপি। তো প্রথমেই আমি এঁচোড়গুলোকে মানে এঁচোড়টাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর হাতে তেল মেখে নিয়েছিলাম ভালো করে, যাতে কাঁঠালের কোনো আঠা আমার হাতে না লেগে থাকে। আর এইবারে আমি একটু কড়াইতে তেল দিয়েছিলাম, তারপরে নুন হলুদ দিয়ে তাতে একটু জল দিয়ে এইভাবে এঁচোড়গুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তাতে করে এঁচোড়টা খুব ভালো সেদ্ধ হবে। আর তেল দিলে কি হবে, এঁচোড়গুলো ছাড়া ছাড়া ভাব থাকবে আর খুব একটা বেশি গলে গলে যাবে না। এই রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়েছি বড় বড় সাইজের মানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কোচানো, একটু কাঁচা লঙ্কা রয়েছে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা রয়েছে, আদা আর রসুন রয়েছে একটু একটু করে, আর একটা টমেটো ঘষে নিয়েছে ছোট ছোট পরিমাণ, এই কাঁঠালের সাইজেই আর কি ম্যানেজ করে আলুটা কাটা রয়েছে। তো 3-4 মিনিট ঢেকে রাখার পরে দেখতে পাচ্ছ কি সুন্দর এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে আমি ভালো করে ঝুড়িতে কিছুক্ষণ ঢেলে রেখে দিয়েছিলাম। এরপরে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব সর্ষের তেলে। আর এই আলুটা কিন্তু ভাজার সময় খুব একটা বেশি কড়া করব না, হালকার মধ্যে থেকে ভেজে আর তুলে নেব। নুন হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে ভালো করে আলুটাকে কিন্তু ভেজে ফেলতে হবে। আর এমনি তো এই আলু ভাজার সময় আমি ঢেকে ঢেকে আলুটা ভাজি না, কারণ তাতে করে আলুটা বেশি মানে নরম হয়ে যাওয়ার বা একটু বেশি লাল লাল হয়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আলু আঢাকা অবস্থাতেই আমি ওইভাবে ভাজার চেষ্টা করি। তো আলুটাকে আর আলাদা করে তুলিনি, ওই তেলেই আমি ওই একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু চিনি দিয়ে নাড়াচাড়া করব। চিনিটা দিয়েছি যাতে একটু ভালো কালার আসে এঁচোড়ের তরকারিতে, তাই। তারপরে পরিমাণ মতন একটুখানি আদা রসুন ঘষাটা দিয়ে নিয়েছি। আর এখানে রসুনের কোয়া নিয়েছি আমি ওই 7-8টা মতন, আর এক কুচির একটু বেশি নিয়েছি আদা, সেটাকে সুন্দর করে এরকম ঘষে নিয়েছি আমি। আর তারপরে এই যে পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। তো এরপরে সুন্দর করে কিছুক্ষণ টাইম নিয়ে আমি কষিয়ে ফেলবো। যে কোনো তরকারি করার সময় অবশ্যই না এরকম যে পেঁয়াজ আদা রসুন দিয়ে আমরা যে সবজিটা কষাই সেটাকে সুন্দর করে যদি কষানো হয় তাহলে তার টেস্টটা না অনেক বেশি ভালো হয়। আস্তে আস্তে দিয়ে সুন্দর করে ওটাকে কষাতে দিয়েছি কিছুক্ষণ। আমি আস্তে আস্তে এভাবে রেখে দিয়ে এদিকে মশলাটা রেডি করছি। একটু দই দিয়ে নিয়েছি, একটু নুন হলুদ জিরের গুঁড়ো, একটা সব রকম মিক্স মশলা আর একটু চিনি দিয়ে সুন্দর করে দেখো আমি দইটা ফেটিয়ে নিয়েছি, একটা ব্যাটার তৈরি হয়ে গেছে সুন্দর। তো এবারে দেখো আমার কষানোটা প্রায় মোটামুটি হয়ে গেছে, প্রায় এখানে ছিল ওই 4 মিনিট মতন।
আস্তে আছে। তো এভাবে হালকা হালকা আলুটাও বেশ ভালো লাল হয়ে গেছে, মশলাগুলো বেশ ভালো সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও হালকা হালকা সুন্দর ভাজা হয়ে সেদ্ধ হয়ে এসছে। এরপরে আমাকে চিংড়ি মাছটা ঢেলে দিতে হবে। তো চিংড়ি মাছটা দেওয়ার পরে হালকা একটু নেড়েছি আমি ওই 1 মিনিট মতন। তারপরে আর কি এই যে এখন আমি দিয়ে নিচ্ছি ব্যাটারটা, দইয়ের যে মশলাটা আমি তৈরি করেছি। আমরা তো মাছ দিয়ে দই খাই, মাংসের সাথেও দই খাই, তবে এঁচোড় দিয়ে দইটা হয়তো অনেকেই খাওনি তোমরা, তবে আমি এটা ট্রাই করে দেখেছি, বেশ ভালো টেস্ট হয়। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি বাটি ধোয়া জলটা সুন্দর করে ওপর থেকে আবারও দিয়ে নেব। আর তারপরেই কিন্তু আবারও আমি আস্তে আস্তে অল্প অল্প করে কষিয়ে ফেলবো। আর যত ভালো কষানো হবে এই সময়টা, তত ভালো কিন্তু তরকারির টেস্টটা আসবে। আর আমি একদম অল্প মশলা দিয়েই কিন্তু তরকারিটা করার চেষ্টা করছি, যেহেতু গরমকালে হেলদি একটা এঁচোড়ের তরকারি তোমাদের সঙ্গে শেয়ার করছি। গরমকালে এটা সবার জন্য অনেক ভালো, কোনো রকম শরীরে প্রবলেম হয় না এরকমভাবে খেলে। অনেকে অনেক রিচ করে কিন্তু এঁচোড় রান্না করে, এরকমটা না করেও দই দিয়ে এভাবে হেলদি আর টেস্টিভাবেও কিন্তু এঁচোড় রান্না করা যায়। তারপর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম আর তারপরে টমেটোটা দিয়ে নিলাম। টমেটোটা আমি একটুখানি মাঝ বরাবর টাইমে দিলাম, কারণ টমেটো আগে দিলে আলুর একটা শক্ত শক্ত ভাব চলে আসে। আর কাঁঠালটা তো বেশ ভালো নরম হয়েই গেছিলো সেদ্ধ করার পর, তাই কাঁঠালটা নিয়ে কোনো চিন্তা নেই। তাও আমি সেই জন্যই সব দিক মাথায় রেখে টমেটোটা পরেই দিয়েছি। তারপর নাড়াচাড়া করে সুন্দর করে আমি চাপা দিয়ে নিলাম। এটা প্রায় 3 মিনিট মতন চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে, মোটামুটি সব ঠিকঠাক পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এতে একটুখানি মিট মশলা দেবো, একটু হালকা গন্ধর জন্য। একদম কোনো রকম বেশি পরিমাণে অ্যাড করিনি মিট মশলা, দেখলে তোমরা একদম 1 চামচেরও হাফ হবে। তো তারপরে কিন্তু আবারও সুন্দর করে একটুখানি আস্তে আঁচে রেখে আমি তারপরে জল দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে, তবে খুব একটা শুকনো আমি করব না, হালকা একটু ঝোল ঝোল রাখবো, সেই জন্য ঝোল রেখে আর এভাবে আমি ঢাকা দিয়ে নিয়েছি। প্রায় 5 মিনিট মতন ঢাকা দেওয়ার পর খুলে দেখছি বেশ ভালো ঠিকঠাক ঝোলটা এসছে। এরপরে ভালো গন্ধের জন্য আমি একটু কেসুরি মেথি দিয়ে নেব, টেস্টটা অনেক বেশি সুন্দর হয়। এঁচোড় রান্না করার সময় কিন্তু কেসুরি মেথিটা আমরা প্রায় দিয়ে থাকি, সেটা নিরামিষের সময়ও দিই আর এঁচোড় চিংড়ি রান্না করার সময়ও দিই। বেশ ভালো একটা গন্ধ আসে আর টেস্টটাও কিন্তু একদম অন্য রকম হয়ে যায়। তো তারপরে জাস্ট একটু গরম মশলা দিয়ে আর নামিয়ে নেব। আর গরম মশলাটাও একদম অল্প পরিমাণে দেবো, যাতে একদম হালকা হালকা স্মেলটা হয়, যাতে উগ্র বেশি স্মেলটা না হয়। তারপরে গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর তারপরে দেখছি ঝোলটা বেশ ঠিকঠাক চলে এসছে। এই সময় গ্যাসটা অফ করে দেবো। ব্যাস রেডি আমার এঁচোড় চিংড়ি। কত সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরাও কিন্তু খুব গরমে যদি এঁচোড় খেতে চাও একদম সিম্পলভাবে হালকা মশলা দিয়ে, তাহলে তোমরা এইভাবেই দই দিয়ে কিন্তু এঁচোড় চিংড়ি রান্না করতে পারো, বেশ ভালো লাগে। রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। তো এইভাবেই গরম ভাতে তারপরে একটা তরকারি দিয়েও ভাত খেয়ে ফেলতে পারো তোমরা, ভীষণ ভালো টেস্টি হয় তরকারিটা।
আর কোনো তরকারিই লাগে না খেতে, একটা তরকারি দিয়ে খুব সুন্দর ভাত খাওয়া হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লেগেছে জানিও। আর তোমরা আর কোনো রান্নার ভিডিও দেখতে চাইলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।